প্রথমেই বুলডোজার নয়, ফুটপাত দখলকারী সমস্ত ব্যবসায়ীদের দোকান সরাতে করজোড়ে অনুরোধ করলেন নবদ্বীপের পৌরপিতা বিমান কৃষ্ণ সাহা। রাজ্যের বিভিন্ন পৌরসভার নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়ার পরে যেভাবে ফুটপাত দখল নেওয়া সমস্ত দোকান ভেঙে দিয়েছে বুলডোজার দিয়ে, তার ব্যতিক্রম চিত্র দেখা গেল তীর্থনগরী নবদ্বীপে। নবদ্বীপের জনবহুল এলাকা পোড়ামাতলা থেকে রাধা বাজার পর্যন্ত যে সমস্ত রাস্তার ধারে ফুটপাত দখল করে দোকান গজিয়ে উঠেছে, সেই সমস্ত ব্যবসায়ীদের হাত জোড় করে আবেদন নিবেদন করতে দেখা গেল নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহাকে। সাধারণ মানুষের জন্য নির্দিষ্ট জায়গা ছেড়ে দিতে হবে, আর এই বার্তা নিয়ে রাস্তার ধারে দখল করা সমস্ত ব্যবসায়ীদের কাছে পৌঁছালেন নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান। প্রথমেই বুলডোজার দিয়ে সাধারণ মানুষের দোকান ভেঙে দেওয়া নয়, বরং তাদের সময় দিয়ে দোকান অন্যত্র সরিয়ে নেওয়ার আবেদন জানালেন তিনি। রাজ্য জুড়ে বিভিন্ন পৌরসভা এলাকায় একের পর এক ফুটপাত দখলকারী ব্যবসায়ীদের দোকান চলছে ভাঙা, তার অন্য চিত্র দেখা গেল নবদ্বীপে। ফুটপাত দখলকারী সমস্ত ব্যবসায়ীরা যাতে ক্ষতির সম্মুখীন না হন, সেই কারণে তাদের কাছে গিয়ে হাত জোর করে আবেদন করলেন নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা সহ নবদ্বীপের পুলিশ প্রশাসন ও অন্যান্য কাউন্সিলররা।
গুলো বাইরে রাখা হয়।
আপনি নিজের আপনি দাম ভোগ করেন, জনসাধারণের নিয়ে টানাটানি করলে একটু ঝগড়া হবেই, ঝগড়া যাতে না হয়। হ্যাঁ হ্যাঁ বাস, সময় দিতে হবে তো মানুষকে একটা ভাঙা চোরা কাজ করার জন্য। প্রত্যেকেই সহযোগিতা করছে, প্রত্যেক দোকানদার আনন্দে গ্রহণ করেছে পৌরসভার এই বার্তা, পুলিশ প্রশাসনের এই বার্তা। কারণ তারাও চায় ভালো করে ব্যবসা করুক, তারাও তাদের সঙ্গে আমরা সহমত। আর সব সময় ব্যবসাদারদের পাশে নবদ্বীপ পৌরসভা আছে, থাকবে। কিন্তু মানুষের চলাচলের সাথে রাস্তাটা মানুষের, তো মানুষের জায়গাটা মানুষকে ছেড়ে দিতে হবে, আর আপনার নিজের জায়গাটা নিজে রাখবেন। এটা আমার বক্তব্য।
এমনি নাও, এমনি নাও,
কি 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 বলেছে?
বলেছি যে আমাদের যা ডিমার্কেশন আছে পৌরসভার ড্রেন, ড্রেনের এই পাশটা পর্যন্ত জনসাধারণের জায়গা, রাস্তাটা, ও পাশটা আপনার জায়গা, ও পাশটা আপনি যা খুশি করেন।
এই পাশটায় জনসাধারণকে ডিস্টার্ব করবেন। জনসাধারণকে ডিস্টার্ব করলে, জনসাধারণ যদি পাল্টা ডিস্টার্ব করে, তাহলে তো আপনার কৈফিয়ত দিতে পারবেন। আমি ওই জন্য বিনীতভাবে সমস্ত ব্যবসাদের ছোট বড় যা আছে হাত জোর করে বলছি, সাত দিনের মধ্যে সেটা পরিষেবা।
এটা তো স্থায়ী
ড্রেনে ড্রেনের উপরে তো না, ড্রেনের উপরে সিঁড়ি আছে এবং অনেকেরই দোকানের।
ড্রেনের উপর চলবে না, না উপরটাও কাটতে হবে না, লোন ধরে কাটতে হবে।
না, এটা তো স্থায়ী দোকানদারদের ক্ষেত্রে, যারা অস্থায়ী রাস্তায় বসবে না, তাদের কি কোনো পুনর্বাসনের পুনর্বাসনের কথা ভাবছে?
অস্থায়ী বসবেই না, তাদের সাত দিন। হ্যাঁ, যদি তারা জায়গা চায় আমি জায়গা দেবো, কিন্তু তাদের যদি জায়গা পছন্দ না হয়, মানে পছন্দ মতো জায়গা তো পোড়ামাতলা মন্দিরে দিতে পারবো না। নমস্কার।